আজ বৃষ্টি না ভিজলে মনে হচ্ছে অনেক কিছু মিস হয়ে যাবে। অফিসের কাজ তো করেই ফেলবো, আজকে সব শেষ করে ফেলবো, তবে আগে বৃষ্টি ভেজা হবে। সো বাইরে যেতে হবে এখন। আমরা বন্যায় হেঁটে চলেছি। এই আমাদের সমুদ্র, আমাদের ঢাকা সমুদ্র। ঢাকা সমুদ্রে ভিজে চলেছি। হুম,
আরে
আমাদের স্কুলে চলে আসছি, ঝড় হচ্ছে। আহ সেই ঝড়, সেই ঝড়, সাথে ছোট ভাইরা।
আমরা খাওয়া আমরা খাওয়া চাচ্ছি আমাদের।
আহ ছোটবেলায় সেই ভেজার স্মৃতি। আহ বাচ্চাটা হাঁটি হাঁটি পা পা করে স্কুলে যাচ্ছে। এই আমাদের প্রগতি মাঠ, ছোটবেলার প্রগতি মাঠ। এই আমাদের শহীদ মিনার। ওই ওই খেলা হচ্ছে, খেলা হচ্ছে, খেলা হচ্ছে, খেলা হচ্ছে। আমাদের শহীদ মিনার, এখানে আমরা শহীদ হয়েছিলাম।
মিনারের গান শুনতে শুনতে শুনে যাই।
গোল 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 গোল, ম্যারাডোনা, ম্যারাডোনা। ইয়েস, হাত দিয়ে গোল হবে, ম্যারাডোনা।
আরে ঘাসের দিকে চলেন, এখানে দাঁড়ায় ফিল আছে ঘাস।
হাত দিয়ে গোল হবে, হাত দিয়ে, হাত দিয়ে, হাত দিয়ে, আস্তে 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 আস্তে।
আরে এখানে শক্ত মাটি।
সেই
রেডি রেডি
গো। ইয়েস, রেস হবে, রেস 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 হবে, রেস।
ঢেউ দিবেন খালি, ঢেউ দিবেন দুজন, ঢেউ দিবেন মিয়া। হ্যাঁ ঢেউ দিবি বাকি জুতা লয়ে গেছে তাহলে লয়ে যাবো, কোনো পা লাগে যাবে না।
ওটাতে ঢুকলে যাইব। ওই ওই
কিরে দুইজন মিললা, দুইজন মিললা কে?
উইনার উইনার উইনার, জিতছি, আমার জুতা জিতছে।
এখানে ফয়েজের চিল করছে, ফয়েজের পানির সাথে।
ইয়েস, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। ইয়েস ইয়েস। রে মুন্ডু ভয়েস উল্টা দিকে পানি মারে। Yes, Shubho winner, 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 Shubho winner, winner chicken dinner.
এই লজা ফাদার জাস্ট পাউডার।
Yes, আরেকটু, আরেকটু, চুবো চুবো। শুভ জিতছে দেখে ওরে চুবো নিতে হইলো।
এই আবার মুখে মারছে বা আম পারলাম।
পড়ছে পড়ছে, অনেক সাবাস সই।
এই যে পড়ছে পড়ছে পড়ছে।
ওয়াও ওয়াও ওয়াও, আমরা তিন চারটা আম পাইছি। ওয়াও,
সেটা আছে, ভালো আছে।
ঝড়ে পড়ে আম খাচ্ছি। ওই ক্লিপটা লইছিলেন? Rain, let it rain to me. Colony পুরো ডুবে গেছে। স্মাইল। <laughs> পিচ্ছে অনেক ভালো, আমাদেরকে একটা আম দিল। রেডি স্টেডি গো। সাবাস, অনেক সাবাস।
আরেকটা রে, আরেকটা রে, এদিকে আরেকটা রে, এদিকে আরেকটা দে। এবং অনেক জিনিস নিল এক জোড়া জুতা।
এক জোড়া জুতা দিচ্ছে। ঝড়োয়া বাতাস, বৃষ্টি এখনো পড়ছে। আমাদের কলোনির অবস্থা, গাছ টাছ পুরো। আমপাড়া স্কোয়াড আম পাড়তেছে। এই যে একটা আম আসছে। লাইব্রেরি প্রত্যেক নর্মাল ভিডিও কিন্তু
নর্মাল ভিডিওই নিতেছি। যান মাঝে যান।
স্কুলের লাইব্রেরি লেখাটা যদি আসে।
হইছে হইছে।
দে আর জে, দে আর জে, দে আর জে,
মামা একটা চুমা দে, ঝর্ণার জন্য একটা চুমা হয়ে যায়।
অনেক ভিতরে যাও। এই যে আমাদের আম আসছে ভাগে ভাগে। পাকা আম কই, পাকা আম কই? তেরোটা বারোটা।
বারোটা।
ও ম্যান, সে সে পাকা আমটা কই?
ভাই মানুষ বারোটা, আম করেছে তেরোটা, একটা আম নষ্ট।
ভাই রে ভাই, ওয়াও।
লন।
পিচ্চির পাকা আম কই? দেখো তো পাকা আমটা। ও পিচ্চির আমটা সে
শাওন ভাইয়ের তেরোটা, শাওন ভাইয়ের বারোটা, আম বেশি, আম পেরেছে তেরোটা, একটা আম নষ্ট শাওন ভাইয়ের।
কত বাড়ি দেটা ভাই।
লন ভাই, ধরেন ধরেন, কইরা যাইব।